এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে কিন্তু পালানোর জন্য কিন্তু সেই অলরেডি সে কিন্তু এই যে আপনারা দেখছেন যে বিমানে সে কিন্তু উঠবে। bangladesh সেনাবাহিনী থেকে কিন্তু একটি বিমান অলরেডি তাদেরকে দিয়েছেন। যে মূল যে সমস্যাটা কিন্তু হয়েছিল সেটি হচ্ছে শেখ হাসিনা পালানোর আগে কিন্তু সেই সেনাবাহিনীর কাছে কিন্তু সহযোগিতা চেয়েছিল। আপনারা হয়তো সেটা অনেকেই জানেন যে তাকে দুই থেকে চারটি গাড়ি বের করে কিন্তু তাকে মূলত বিমানবন্দরে কিন্তু তাকে নেওয়া হয় এবং সেনাবাহিনীর নিজ যেই বিমানগুলো রয়েছেন যুদ্ধের সেই বিমানগুলোতে কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু তাকে কিন্তু তুলে দেওয়া হয় এবং তাকে মোটামুটি যেটা যতটুকু জানতে পেরেছি এতটুকুর মধ্যে হলো তাকে কিন্তু দিল্লিতে কিন্তু নেওয়া নিয়ে যাওয়া হবে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছিলেন কিন্তু সেটি যে সেই অলরেডি কিন্তু সেই পালিয়ে গিয়েছেন। এটা এখনই কিন্তু bangladesh স্বাধীন হয়ে গিয়েছে অলরেডি।